আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩ নং ধুলিয়া ইউনিয়ন পার্টি অফিসে আমরা এখন অবস্থান করতেছি। আপনারা জানেন, গত বছর এই দিনে ফেসিবাদী খুনি হাসিনা সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। তিনি বর্তমানে ভারতে আছেন। ৫ই আগস্ট যে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি, ১৯৭১ সনে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেভাবে আমরা ৫ই আগস্ট একটা স্বাধীনতা পেয়েছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা এখনো চিকিৎসাধীন আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি, তারা যেন জান্নাতবাসী হয়। এবং যারা এখনো চিকিৎসাধীন আছেন, পঙ্গু হয়ে আছেন, তাদের সুস্থতা কামনা করছি। আর এরই সাথে খুনি ফেসিবাদী হাসিনা সরকারের বিচার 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 কামনা করছি, তার জন্য আন্তর্জাতিক আদালতের বিচার হয়।
অটো হরেনগুলো
তার সাথে যারা জড়িত আছে, এই ফেসিবাদের দালাল যারা যারা বিভিন্ন সময় এই উস্কানিমূলক ভাবে তারা এই দেশের সাধারণ নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, তাদেরকেও তাদের আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে। বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসির রায় কার্যকর করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ জানেন, আমাদের কেন্দ্রীয় বিএনপি সহ দপ্তর সম্পাদক মনির হোসেন ভাইয়ের নেতৃত্বে, বাউফল উপজেলা বিএনপির নেতৃত্বে আজকে বিকাল ৪টায় একটা শোক ও আনন্দ মিছিল হবে, র্যালি হবে। সেই র্যালিতে আমরা উপস্থিত থাকব। আমরা ধুলিয়া থেকে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি। আজকে ৫ই আগস্ট বাংলাদেশ ছাত্র জনতা গণঅভ্যুত্থানে এই দেশ স্বাধীন হয়েছে। সে আপনার বাউফল উপজেলা সাবেক স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আপনার ইউনিয়ন থেকে আজকে আপনি কতজন লোক নিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মনির ভাইয়ের যে শোকসভা র্যালি বা আনন্দ র্যালি, সেটাতে আপনি কতজন লোক নিয়ে যাওয়ার আপনার এটা আয়োজনটা করছেন, এটা একটু জানতে চাই।
জি, আমরা যেহেতু আপনারা জানেন দীর্ঘ ১৭টি বছর আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। দুঃসময় আমরা দলকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছি, আপনারা জানেন, আপনারা যারা আছেন অবগত আছেন। দুঃসময় আমরা ঢাকা, বরিশাল, চট্টগ্রাম যেখানে মিছিল মিটিং হয়েছে, পটুয়াখালী, বাউফল, আমরা ধুলিয়া থেকে ইনশাল্লাহ সমস্ত ইউনিয়নের থেকে বেশি সংখ্যক লোক নিয়ে উপস্থিত হয়েছিলাম আমাদের নিজ অর্থায়নে, নিজস্বভাবে। এবং সেই ধারাবাহিক আপনারা জানেন ধুলিয়া বিএনপি একটি উর্বর ভূমি, এখানে ১০০ লোক থাকলে ৮০ জনই বিএনপি, আর অন্য অন্য দল মিলিয়ে আছে ধরেন।